আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও আর একটা ভিডিও নিয়ে আসলাম, ভাতা মার্কেটের একটা ভিডিও। এই দেখেন, এই যে গাড়ি, এগুলা গাড়ি অনেক শক্ত। এগুলা গাড়ি কিনতে গেছিলাম, তা আজকে কিনি নাই, একটু দেখো ভাবলাম একটু ভিডিও করে নিয়ে যাই, সবাইকে একটু দেখাই ঘুরে ঘুরে। ভাতা মার্কেটে, রিয়াদ ভাতা মার্কেট। দেখেন এই যে এখানে অনেক পুতুল আছে, পুতুলগুলা দেখতে সুন্দর, ছোট মানুষের সব কিছুই খেলনা আবিজাবি, অনেক গাড়ি, অনেক পুতুল। দেখেন এদিকে ছোট মানুষের খেলনা, পুতুল, গাড়ি। এই যে এটা কি যেন জানি না, এর ভিতরে পানি আছে হয়তো, মানে ছোট মানুষের যা আর কি। এদিকে দেখেন ব্যাট আছে, তারপরে এদিকে আরো অনেক কিছু আছে। এই যে খেলনা মোবাইল আর কি, ছোটোবেলা যেগুলো আছে না, ওই মোবাইলে কথা বলে, দেখা গেছে এগুলো নিয়ে দিলে এগুলো দিয়ে হ্যালো হ্যালো কথা বলে। এদিকে দেখেন এই যে চশমা আছে, সিটি ফ্লোর আর কি, এর নিচে মার্কেটটা। এই চশমা এখানে অনেক কিছু আছে। তা চশমাগুলা নর্মাল চশমা, ভালো না তেমন। আবার এদিকে আছে আপনার রান্না করার বা কেসি, মানে রান্না করার যাবতীয় জিনিস, ছুরি আছে আপনার, আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। এখানে দেখেন এই যে চকলেট এক বক্স, দাম কত জানি না, 9টা 95 পয়সা। হ্যাঁ, 9টা 95 পয়সা, ভালোই চকলেটগুলো একটু দামি। আর এদিকে আছে আপনার এই যে খেজুর, এই দেখেন খেজুর, এগুলোর মধ্যে আবার আপনার বিচি ছাড়াইয়া আর কি যে কাঠবাদামগুলো আছে না, ওগুলো ঢোকাইছে। দাম বিস্কুটের দাম আছে অনেক, ইয়া খেজুরের দাম। তারপরে আবার এদিকে আছে আপনার চকলেট, আরও বিভিন্ন ধরনের চকলেট আছে, ঘুরে ঘুরে দেখাচ্ছি দেখেন। এদিকে আবার ওই যে চা কফি এগুলো আর কি আছে। এখানে আপনার সবাই কিনতেছে, যার যার মতো কিনতেছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন, দেখতে থাকেন।
অনেক মার্কেটে ঢুকলে জিনিস কিনতেই মন চায়, কিন্তু টাকা নাই তেমন। আর যার যেটা পছন্দ আর কি সে সেটাই নেয়। এই যে ট্যাং আছে, অনেকে অনেক কিছু কিনতেছে। এদিকে আছে আপনার শুধু চকলেট, এই দেখেন এদিকে শুধু চকলেট, বাদাম চকলেট, দুধের চকলেট আছে, আপনার এমনি কিটকাট আছে, অনেক কিছু আছে। দেখতে থাকেন, দেখলে শুধু কিনতেই মন চায়, কিন্তু কোম্পানি সামান দেয় কম, সবগুলা নেওয়া যায় না। এইদিকে দেখেন, ঘুরে ঘুরে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। রিয়াদ ভাতা মার্কেট সিটি ফ্লোরের নিচে। তে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আশা করি।